রোমান্টিকতার যখন প্রশ্ন আসেই তখন ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না এবং আমরা সকলেই তার লীলা সম্পর্কে অবগত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মরাশি বৃষ এবং তার নক্ষত্র হল রোহিণী। প্রথমেই খেয়াল রাখতে হবে, রাশিগুলিকে আমরা দেখি তাদের অধিপতিত্ব অনুসারে কোন গ্রহ তার অধিপতি এবং কি তার তত্ত্ব। নিজেকে প্রেমিক কিংবা প্রেমিকার রূপে এক্সপোজ করবার যে ভাব, সেটা কিন্তু কর্কট এবং তুলার ক্ষেত্রে তুলনামূলকভাবে অনেকটাই বেশি। তবে কর্কটের রোমান্টিকতার মধ্যে যেমন ইমোশন রয়েছে, মানুষটিকে আগলে রাখা, কিছুটা পজিটিভনেস, এই বিষয়গুলি রয়েছে। তুলা কিন্তু অনেক বেশি উদার। প্রেমের ক্ষেত্রে তুলার উদারতা অন্যদের থেকে অনেকটাই বেশি। বৃশ্চিকের প্রেমের ক্ষেত্রে কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতির একটা বিরাট ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। পরিবার, আশেপাশের মানুষজন, পরিবেশ, এগুলির উপরে ডিপেন্ড করে বৃশ্চিকের রোমান্টিকতা পরিবর্তিত হয়। কিন্তু এই পরিবর্তন সত্ত্বেও বৃশ্চিকের রোমান্টিকতার একটা আলাদা ভাষা থাকে। কাছের মানুষটিকে যত্ন করতে, তাকে নিয়ে ভাবতে এগুলি কুম্ভ পছন্দ করেন। কল্পনা প্রবণ কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ভীষণ কেয়ারিং এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু এই আগলে রাখার বিষয়টিকে ভীষণ গুরুত্ব দেন। তার প্রেমিক কিংবা প্রেমিকা এই আগলে রাখার বিষয়টির কারণেই তার সঙ্গে অ্যাটাচড অবস্থায় থাকেন। কিন্তু মিনের রোমান্টিকতার মধ্যে কেয়ারিং ব্যাপারটা অনেক বেশি। মিন সবাইকে ভালো রাখতে পছন্দ করেন, সবার দোষ গুণ সমস্ত কিছু অ্যাকসেপ্ট করতে পছন্দ করেন মিন। সাধারণত নিজের ক্রিয়েটিভিটির দ্বারা এরা প্রেমিক কিংবা প্রেমিকাকে আকর্ষণ করতে পছন্দ করেন। কখনো কবিতা লিখে, কখনো গান গেয়ে, কখনো বাঁশি বাজিয়ে এরা এদের প্রেমিক কিংবা প্রেমিকাকে অ্যাট্রাক্ট করতে পারেন। অ্যাটাচমেন্ট এরাও খুব ভালো করতে পারেন। এদের মধ্যেও অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি বেশি দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু অপরের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মিশতে পারেন, মিশতে পছন্দ করেন। মকর রাশি, মকর লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াসলি এই প্রবলেমটা দেখতে পাওয়া যায়। কখনো কখনো মেষ রাশি বা লগ্নের মানুষ, তাদেরকেও আমরা রোমান্টিক বিহেভিয়ার করতে দেখতে পাই, কিন্তু সেটা তাদের ইন্ট্রিনসিক কোয়ালিটি নয়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। 12টি রাশি, 12টি ধর্ম, বিভিন্ন ধর্মে বিভিন্ন মানুষ তারা পারদর্শী।
কোথাও রোমান্টিকতা বাড়তে দেখতে পাওয়া যায়, কোথাও শিক্ষার প্রতি আগ্রহ, কোথাও শারীরিক সামর্থ্য, কখনো বা টেকনিক্যাল নলেজ, বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের প্রতি আগ্রহ আমরা দেখতে পাই। কেউ মানসিক দিক থেকে অনেকটাই উচ্চ পর্যায়ের, কেউ বা ফিজিক্যালি ফিট। প্রত্যেকটি মানুষের মধ্যে, প্রত্যেকটি রাশির মধ্যে রয়েছে বৈচিত্র্য, রয়েছে পার্থক্য। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হলো এই রাশি এবং রোমান্টিক রাশি। সবচেয়ে রোমান্টিক কোন রাশি এবং কোন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে রোমান্টিকতার অভাব দেখতে পাওয়া যায়। প্রথমেই খেয়াল রাখতে হবে, রাশিগুলিকে আমরা দেখি তাদের অধিপতিত্ব অনুসারে কোন গ্রহ তার অধিপতি এবং কি তার তত্ত্ব। রোমান্টিকতা, প্রেম, ভালোবাসা, অ্যাটাচমেন্ট, এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু তত্ত্বের বিরাট গুরুত্ব রয়েছে। আমার লেখা যে যৌক্তিক জ্যোতিষ বিবাহ খণ্ডটি রয়েছে, সেইখানে এই বিষয়ে বিস্তারিত লেখা রয়েছে। যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী তারা এটি কালেক্ট করতে পারেন। যাই হোক না কেন, জল তত্ত্বের মানুষদের রোমান্টিকতার লেভেল কিন্তু সবচেয়ে বেশি। এখানে কিন্তু রোমান্টিকতা, এখানে কিন্তু রেসপন্সিবিলিটি, কেয়ারিং অ্যাটিটিউড এই বিষয়গুলিকে নেওয়া হচ্ছে না। এখানে কেবলমাত্র রোমান্টিকতা, টাইপ অফ লাভ। এই যে রোমান্টিকতা, সেটা সাধারণত জলতত্ত্বের রাশিদের মধ্যে সবচেয়ে বেশি এবং তার সঙ্গে সঙ্গে যখন একটু কেয়ারিং অ্যাটিটিউড, একটু রেসপন্সিবিলিটি অ্যাড হয়, তখন সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই বেটার হতে দেখতে পাওয়া যায়। যাই হোক, তাহলে প্রথম রোমান্টিক রাশির যে সিরিজ, সেখানে কিন্তু আসবেন দুটি রাশি, কর্কট এবং তুলা। কর্কট চন্দ্রের দ্বারা প্রভাবিত রাশি, তুলা শুক্রের দ্বারা প্রভাবিত রাশি, কালপুরুষের সপ্তম রাশি। এবং এই কারণে তুলা এবং কর্কটের মধ্যে যে রোমান্টিকতার ভাব, প্রেম, ভালোবাসা ইত্যাদিকে অ্যাকসেপ্ট করা, নিজেকে প্রেমিক কিংবা প্রেমিকার রূপে এক্সপোজ করবার যে ভাব, সেটা কিন্তু কর্কট এবং তুলার ক্ষেত্রে তুলনামূলকভাবে অনেকটাই বেশি। এবার যদি কেউ দেখেন যে কর্কট রাশিতে তার শনি বসে রয়েছে কিংবা তুলা রাশিতে কেতু এবং রবি বসে রয়েছে, সেই ক্ষেত্রে সেই মানুষটা যে রোমান্টিক হবেন না এ বিষয়ে কোনো সংশয় নেই, তিনি কিন্তু রোমান্টিক হচ্ছেন না। কিন্তু যদি এই ধরনের গ্রহের প্রভাব না থাকে, সেই ক্ষেত্রে কর্কট এবং তুলা এদেরকে আমরা রোমান্টিকতায় প্রথমের সারিতে রাখব। তবে কর্কটের রোমান্টিকতার মধ্যে যেমন ইমোশন রয়েছে, মানুষটিকে আগলে রাখা, কিছুটা পজিটিভনেস, এই বিষয়গুলি রয়েছে। তুলা কিন্তু অনেক বেশি উদার। প্রেমের ক্ষেত্রে তুলার উদারতা অন্যদের থেকে অনেকটাই বেশি। তুলা মানুষটিকে অ্যাকসেপ্ট করতে চান তার গুণের দ্বারা, তার বৈশিষ্ট্যের দ্বারা। রূপ কিন্তু এখানে বিরাট কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। তুলা রাশি সবসময় গুণকে গুরুত্ব দিয়ে থাকেন। গুণ, ক্রিয়েটিভিটি, কার্যকারিতা, মানুষের সঙ্গে মানুষের বিহেভিয়ার, সোশ্যাল বিহেভিয়ার, এই বিষয়গুলির নিরিখে তুলার রোমান্টিকতা, পছন্দের মানুষের প্রতি আসক্তি, এগুলি পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। পরবর্তী স্তরে আসবে চারটি রাশি। এর মধ্যে রয়েছে কন্যা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন।
কন্যা রাশির মানুষরা অত্যন্ত বাস্তববাদী, ভীষণ কেয়ারিং, রোমান্টিকতা পছন্দ করেন, কিন্তু কিছুটা ইগো, ইমোশন এই সমস্ত রয়েছে। ছোট্ট ছোট্ট কারণে কন্যা দুঃখ পেয়ে যান এবং এই যে দুঃখ, এই যে কষ্ট, তার মধ্যে কিন্তু কন্যার কিছু অভিমান লুকিয়ে থাকে। কন্যা বেশ অভিমানী, পরিশ্রমী, কেয়ার করতে, গাইড করতে ভীষণ ভালোবাসেন। পরবর্তী দ্বিতীয় স্তরের রাশি তিনি বৃশ্চিক, ভীষণ ইমোশনাল, ভীষণ রোমান্টিক এবং প্রেমের যে নিত্য নতুন পরিভাষা এটা বৃশ্চিক খুঁজে বার করতে পছন্দ করেন। বৃশ্চিকের যে ওয়ে অফ লাভ এইটা কিন্তু অন্যদের থেকে আলাদা। তবে বৃশ্চিকও ভীষণ ইমোশনাল এবং কারণে অকারণে কাছের মানুষদের উপরে রেগে যান। এই রেগে যাওয়ার ফলেই কিন্তু পরবর্তী দিকের অশান্তি, ঝামেলা এগুলি তৈরি হতে দেখতে পাওয়া যায়। ফলে বৃশ্চিক স্থির প্রকৃতির রাশি হলেও তার মধ্যে, তার প্রেমের মধ্যে স্থিরতার একটা অভাব সেটি দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের প্রেমের ক্ষেত্রে কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতির একটা বিরাট ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। পরিবার, আশেপাশের মানুষজন, পরিবেশ এগুলির উপরে ডিপেন্ড করে বৃশ্চিকের রোমান্টিকতা পরিবর্তিত হয়, কিন্তু এই পরিবর্তন সত্ত্বেও বৃশ্চিকের রোমান্টিকতার একটা আলাদা ভাষা থাকে। এরপরে রয়েছেন কুম্ভ রাশির মানুষরা। এরা একটু আগলে রাখতে ভালোবাসেন, কাছের মানুষটিকে যত্ন করতে, তাকে নিয়ে ভাবতে এগুলি কুম্ভ পছন্দ করেন। কল্পনা প্রবণ কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ভীষণ কেয়ারিং এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু এই আগলে রাখার বিষয়টিকে ভীষণ গুরুত্ব দেন। তার প্রেমিক কিংবা প্রেমিকা এই আগলে রাখার বিষয়টির কারণেই তার সঙ্গে অ্যাটাচড অবস্থায় থাকেন। কিন্তু কখনো কখনো অতিরিক্ত কেয়ারিং অ্যাটিটিউড বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, তখন কিন্তু রোমান্টিকতায় ছেদ, ঘাটতি আসতে দেখতে পাওয়া যায়। এরপরে রয়েছেন মীন রাশি, মীন লগ্নের মানুষরা। মিনও রোমান্টিক, কিন্তু মিনের রোমান্টিকতার মধ্যে কেয়ারিং ব্যাপারটা অনেক বেশি। মিন সবাইকে ভালো রাখতে পছন্দ করেন, সবার দোষ গুণ সমস্ত কিছু অ্যাকসেপ্ট করতে পছন্দ করেন মিন। মীন রাশি, মীন লগ্নের মানুষরা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে খুব সহজেই মিশে যেতে পারেন। কিন্তু মিনের ক্ষেত্রে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ বিহেভিয়ার যেটি, সেটি হলো ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্স এবং মানুষকে আপন করে নেওয়ার ক্ষমতা, সোশ্যাল বিহেভিয়ার, এটা মিনের ক্ষেত্রে ভীষণ বেশি মাত্রায় দেখতে পাওয়া যায় এবং এর কারণে মিনের রোমান্টিকতা এটি কিন্তু গ্রহণযোগ্য। এর পরের সারি, রোমান্টিকতার মাত্রা আস্তে আস্তে কমছে। এর পরের শ্রেণী, সেখানেও আমরা তিনটি রাশিকে রাখবো। রোমান্টিকতার মাত্রা কিন্তু আস্তে আস্তে কমছে, বাস্তববাদিতা বাড়ছে, ইমোশন কমছে, স্ট্রিক্টনেস বাড়ছে। তৃতীয় পর্যায়ের তৃতীয় স্তরের প্রথম রাশিটি হলো বৃষ। সবাই এদের রোমান্টিকতা বুঝতে পারে না। যারা এদের খুব কাছের, যারা এদেরকে উপলব্ধি করেন, তাদের কাছে এই মানুষটি কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ রোমান্টিক ব্যক্তি। সাধারণত নিজের ক্রিয়েটিভিটির দ্বারা এরা প্রেমিক কিংবা প্রেমিকাকে আকর্ষণ করতে পছন্দ করেন। কখনো কবিতা লিখে, কখনো গান গেয়ে, কখনো বাঁশি বাজিয়ে এরা এদের প্রেমিক কিংবা প্রেমিকাকে অ্যাট্রাক্ট করতে পারেন। রোমান্টিকতার যখন প্রশ্ন আসেই, তখন ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না এবং আমরা সকলেই তার লীলা সম্পর্কে অবগত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মরাশি বৃষ, এবং তার নক্ষত্র হল রোহিণী। এরপরে রয়েছেন মিথুন রাশির মানুষরা। মিথুন রাশির মানুষরাও মোটামুটি রোমান্টিক। এরা এদের তীক্ষ্ণ বুদ্ধি, সুদর্শন রূপ এই সমস্ত বিষয়ের কারণে রোমান্টিক হয়ে পড়েন এবং এদের মধ্যে কিছু স্পেসিফিক কোয়ালিটি থাকে, কিছু বিশেষ গুণ থাকে, যে গুণের কারণে এরা অন্যদের থেকে আলাদা হন এবং এদের রোমান্টিকতার মধ্যে একটা আলাদা মাত্রা দেখতে পাওয়া যায়। অ্যাটাচমেন্ট এরাও খুব ভালো করতে পারেন, এদের মধ্যেও অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি বেশি দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু অপরের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মিশতে পারেন, মিশতে পছন্দ করেন। এই তৃতীয় স্তরের পরবর্তী রাশিটি হল মকর। শনির দ্বারা প্রভাবিত হলেও এর পঞ্চমপতি কিন্তু শুক্র এবং সপ্তমপতি চন্দ্র। মকর রাশিতে মঙ্গল তুঙ্গ ক্ষেত্রস্থ হয়ে থাকেন। কালপুরুষের অষ্টমপতি মঙ্গল সবচেয়ে বেশি বলবত্তা পাচ্ছেন মকর রাশিতে এসে। বাবার বিষয় এটা। এর ফলে মকর রাশির মধ্যেও আমরা একটা রোমান্টিকতা দেখতে পাই, কিন্তু মকরের জীবনে কিছু রেস্ট্রিকশন থাকে। মকর নিজের রোমান্টিকতাকে প্রকাশ করতে পারেন না। মকর ভালোবাসেন, মকর মানুষের সঙ্গে কথা বলেন, প্রেমের কথাও বলেন, কিন্তু লুকিয়ে লুকিয়ে, সবার সামনে কিংবা ওপেন রোমান্টিসিজম এটা কিন্তু মকর দেখাতে পারেন না। মকর রাশি, মকর লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াসলি এই প্রবলেমটা দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষরা বেশ কেয়ারিং, বেশ রেসপন্সিবল এবং তার কারণে কখনো কখনো এদের রোমান্টিক বিহেভিয়ার চাপা পড়ে যায়, কিন্তু তা সত্ত্বেও আলটিমেটলি এরা কিন্তু যথেষ্ট রোমান্টিক প্রকৃতির মানুষ। এর পরের স্তরে অর্থাৎ চতুর্থ স্তরে যারা আসবেন তারা কিন্তু একটু রাফ অ্যান্ড টাফ, বাস্তববাদী। এরা খুব একটা যে রোমান্টিক তা একেবারেই নয়। তবে তা সত্ত্বেও অবশিষ্ট তিনটি রাশি অর্থাৎ ধনু, মেষ এবং সিংহের মধ্যে ধনুর রোমান্টিকতা কিন্তু তুলনামূলকভাবে বেশি। কখনো কখনো মেষ রাশি বা লগ্নের মানুষ তাদেরকেও আমরা রোমান্টিক বিহেভিয়ার করতে দেখতে পাই, কিন্তু সেটা তাদের ইন্ট্রিনসিক কোয়ালিটি নয়। ধনুর মধ্যে রোমান্টিকতা তুলনামূলকভাবে বেশি, বাস্তববাদী, একটু কাঠখোট্টা প্রকৃতির হলেও এরা কিন্তু মোটামুটি কেয়ারিং, কাছের মানুষটিকে, সাথের মানুষটিকে যত্ন করে রাখতে এরা পছন্দ করেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এদের রোমান্টিকতা রেসপন্সিবিলিটির আড়ালে ঢাকা পড়ে যায়। এরপরে বাকি দুটি রাশি মেষ এবং সিংহ, এদের দুজনকে আমরা একই স্তরে রাখব। মেষ এবং সিংহ এই দুজনই অগ্নিতত্ত্বের রাশি। মেষ রাশি, সিংহ রাশির মানুষরা রিজিড, রাফ, রাগী, ক্রোধী, রোমান্টিকতা, প্রেমের বহিঃপ্রকাশ এটা এদের ক্ষেত্রে অনেকটাই কম, কিন্তু রেসপন্সিবিলিটি লেভেল অনেক অনেক বেশি। রেসপন্সিবিলিটি বেশি হওয়া সত্ত্বেও রোমান্টিকতাকে এরা কোনো একটা অ্যাটিটিউড, অ্যাপিয়ারেন্স, পার্সোনালিটি তার মোড়কে চাপা দিয়ে রাখতে পছন্দ করেন। মেষ এবং সিংহ রাশির মানুষদের মধ্যে রোমান্টিকতার অভাব দেখতে পাওয়া যায় এবং এদের বাস্তববাদী বিহেভিয়ার একটু রূঢ়, একটু টাফ, একটু রাফ। খুব কমই সিংহ বা মেষ রাশির মানুষ রয়েছেন যারা খুবই রোমান্টিক। কখনো শুক্র, চন্দ্র, রাহু ইত্যাদির প্রভাবে তারা রোমান্টিক হয়ে পড়েন, কিন্তু ইন জেনারেল তাদের মধ্যে অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। যাই হোক না কেন, সবচেয়ে রোমান্টিক রাশি এবং সবচেয়ে কম রোমান্টিক রাশির আলোচনা আমরা সম্পূর্ণ করলাম।
এবার আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন নন্দিনী রুদ্র, 15/12/1990, time 3:55 PM, place of birth Saturday, বৃশ্চিক রাশি, বৃষ লগ্ন, অনুরাধা নক্ষত্র, দেবগণ। জীবনে কোনো শান্তি সুখ নেই, বাবা অসুস্থ, মায়ের শরীর ভালো না, কোনো জব হচ্ছে না, আগামী দিন কেমন যাবে, বিয়ে হবে কিনা, কোনো জব হবে কিনা। নন্দিনী, সত্যি কথা বলতে তোমার চার্ট অনুযায়ী বিবাহের সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে কম, তবে সম্ভাবনা নেই এটাও বলা যাবে না, কিন্তু পাত্র পছন্দ করবার ক্ষেত্রে বারবার সমস্যা, এইটা তোমাকে ফেস করতে হবে এবং এটা বেশ জটিল সমস্যা। জবের ক্ষেত্রটি বেশ ভালো, চাকরির জন্য চেষ্টা করো, খুব হাই প্রোফাইল জব হয়তো হবে না, কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড জব সেটা তুমি পাবে। তোমার অবস্থা, তোমার ক্ষমতা অনুযায়ী কিছু না কিছু একটা চাকরি পাওয়ার সম্ভাবনা এটা তোমার ক্ষেত্রে রয়েছে, চাকরি তুমি পাবে এবং মোটামুটি বলা যেতে পারে 2025-এর প্রথম দিকেই তোমার চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। মন দিয়ে চেষ্টা করো, সেই ক্ষেত্রে চাকরি তুমি অবশ্যই পাবে। বহু মানুষ কমেন্ট করছেন কিন্তু তাদের date of birth, time, place of birth, name এগুলো কমপ্লিট অবস্থায় নেই। যেমন পাপিয়া মজুমদার, তিনি তার ডেট অফ বার্থ কমেন্ট করেছেন, শুধুমাত্র ডেটটা দিয়েছেন, আর কিছুই বলেননি। দিলীপ মণ্ডল কমেন্ট করেছেন, ডেট অফ বার্থ দিয়েছেন, নামও দিয়েছেন, প্লেস অফ বার্থও দিয়েছেন, কিন্তু জন্মের সময়টা দেননি। যারা এরকম বার্থ যেটা ইনকমপ্লিট অবস্থায় পাঠাচ্ছেন তাদের কুণ্ডলী তৈরি করা এটা তো অসম্ভব ব্যাপার। যাই হোক না কেন, আপনারা যদি আপনাদের প্রশ্নের উত্তর পেতে চান তাহলে সেই ক্ষেত্রে পুরোপুরি সম্পূর্ণ জন্ম বিবরণ এবং নাম এটা আপনাদেরকে দিতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সুন্দর সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।